Suly kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি খাসির মাথার মাংসের একটা চমৎকার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রান্নার আগে মাথাটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। যে অংশগুলো পরিষ্কার করতে হবে আমি বেছে বেছে ওগুলো ফুটন্ত গরম জলে দিয়ে দিচ্ছি। মগজের ওপরে স্বচ্ছ একটা পর্দা থাকে, এটাকে সাবধানে তুলে ফেলতে হবে। পর্দার নিচে যে রক্তের মতো শিরা উপশিরাগুলো আছে এগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এটাই আসলে মগজ পরিষ্কার করার আসল বিষয়। জিভটা ফুটন্ত গরম জলেই রাখা আছে। এরপর জিভটাকে ভালো করে ঘষে ওপরের পাতলা পর্দাটা তুলে ফেলছি। একইভাবে বাকি অংশগুলো পরিষ্কার করে নিয়েছি। এরপরে মাথার মাংসের যে বাকি অংশগুলো আছে সেগুলো হালকা গরম জলে ডুবিয়ে তুলে রাখছি। তারপরে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে রান্নায় চলে আসছি। প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি মাংস, পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিচ্ছি আদা রসুন জিরে ধনে বাটা আর অল্প জল। সব কিছু নেড়ে চেড়ে তিনটে সিটি উঠিয়ে নিব। ফিরে আসছি কিছুক্ষণ পর। ফিরে এলাম কিছুক্ষণ পর। দেখতেই পাচ্ছেন মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এরপর একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল আর দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা মাংস। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে কষানো খেতেও খুব ভালো লাগে। ভালোভাবে কষিয়ে এরপর জল দিয়ে দিব। জলটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মগজ, আপনারা চাইলে ভেজে দিতে পারেন। আর দিচ্ছি ধনে পাতা কুচি। তো আপনারা চাইলে ঠিক এইরকমভাবে রান্না করে দেখতে পারেন। যারা কখনো ট্রাই করেননি এই রেসিপিটি আমার মতো করে রান্না করলে আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে নেবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।